হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং।
আউট করেছি, আউট করে দিছি ওরা।
স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া।
ওটা দোয়া লাগবে গেলে ওটার সাথে।
ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে নেট কালেকশন দেখবো আপু আমরা, সব নেটের ভিতর কাজ করা।
সবই নেটের মধ্যে থাকবে। আচ্ছা, এখানে ডিজাইন আলাদা আলাদা আছে, তাই না ভাইয়া? আলাদা আলাদা ডিজাইন আছে।
এখানে দুই ডিজাইনের কাপড় হবে, কিন্তু দাম হবে একটা।
দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে অল ওভার কাজ করা, খুবই সুন্দর, এত সুন্দর কালেকশন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এই যে পুরাটা জুড়ে কাজ করা। এগুলো বহর কত ভাইয়া?
এগুলো বড় থাকবে 3 হাত প্লাস।
আচ্ছা, বহর থাকবে 3 হাত প্লাস। এগুলো গজ কত?
এগুলো গজ থাকবে অফার প্রাইস আপু 220 টাকা গজ থাকবে জামার।
220 টাকা পার গজ।
আর রন্নার গজ থাকবে 150 টাকা।
আচ্ছা, ওনার গজ থাকবে 150 আর এগুলো থাকবে 220 টাকা পার গজ।
একদম ম্যাচিং রন্না হবে এগুলোর সঙ্গে। আমি দেখে দিই, একটা রন্না খালি শুধু দেখাবো যে আপনি যেগুলো লাইন নেবেন ওগুলোর সঙ্গে রন্না দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে,
প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং রন্না আছে,
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, যেই নেবেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে অর্ডারটা দ্রুত করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন মাত্র 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো হবে। এগুলোর সাথে ম্যাচিং করে ওড়না ফলস সবই আপনারা পেয়ে যাচ্ছেন। 3 হাত প্লাস থাকবে বহর। সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। এই যে এখানে আরও কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে। দেখেন এই যে দেখেন অনেক সুন্দর। 220 টাকা পার গজ, 220 টাকা পার গজে, মাত্র 220 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর কিন্তু, সাদা অফ সাদা, তাই না ভাইয়া?
অফ সাদা এটা,
অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে সিগ্রিন,
মানে এত কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর সব গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা পার গজে, অনলি 220 টাকা পার গজ।
পানা ফুল।
দেখেন, হ্যাঁ, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং।
আর এগুলোর সঙ্গে কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি রন্না সেটিং আছে, আর রন্না দেখেও দিয়েছি আমি, প্রত্যেকটার সঙ্গে রন্না দেওয়া যাবে।
আচ্ছা ঠিক, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অল ওভার কাজ করা। যারা একটু কম বাজেটের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা কাপড় নিতে চাচ্ছেন,
জামা থাকবে 220, রন্না থাকবে 150,
ওড়না হচ্ছে 150 আর কাপড় হচ্ছে 220, ফলস তো 100, এটা আমরা সবাই জানি।
100 টাকা গজ।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এই কালারগুলো কিন্তু এখন বেশি চলছে। এই সুন্দর কালারগুলো কেউ মিস করবেন না।
Plus collection,
অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।